ফিরতে দেরি হবে?
না, এইখানে তো
হেঁটে সময় পাবে নাকি?
হ্যাঁ।
ফুল ফুটেছে কি, ইস ভাগ্যিস এলাম গো। হ্যাঁ দেখেছ, এই মাকড়সার ঝলাস এত মুখে চোখে লাগে। ফুলের তালে তালে ছুটছি আমি, আর ভাবছি ছেলেটা ঘুমাচ্ছিল, ওর বাবাকে বললাম একটু ডেকে দিয়ে যাও। ফুলের সাইজগুলো দেখেছো? তখনকার সাইজ আর এখনকার সাইজ দেখো কত পার্থক্য। আর তুলবো না, মুখে আগে গিয়ে জল দিয়ে ধোবো। কবে যে সুন্দর কয়েকটা গাছ কিনবো জানি না ভাই। চলো যাই হোক, পুজোটা দিতে পারবো ভালো করে। আজ রাতুলের বাংলা পরীক্ষা, চলো পুজোটা আগে মিটিয়ে নিই। জয় গোবিন্দ। আর আগামীকাল শিবরাত্রি, তার জন্য কার্তিক কাকু এসব আয়োজন কাল করে দিয়েছে। এগুলো সব বেছে রেখেছি, আজ ধুয়ে গুছিয়ে সব প্রয়োজনীয় জিনিস একসাথে রাখবো। আর এই যে আকন্দুর ফুল, এখানে কয়েকটা ধুত্র ফুল শুকিয়ে গেলেও এটাই কাজে লাগাবো। আর এই যে ধুত্র ফল। আজকে জলখাবারে রুটি, কারণ রাতুল কিছুতেই ভাত খেতে চাইছে না। যেদিনই ভাত দিচ্ছি নাহু নাহু করছে, সেই জন্য আজকে রুটি আর তরকা। আর আমি যেহেতু নিরামিষ খাবো, তাই আমি এই রুটি একেবারে আগুনে সেঁকে খাবো না, একটু তেল দিয়ে ভেজে নেবো আর কি। না পরোটা, রুটি সেঁকা বলে ওটাকে, মানে তাওয়াতে করবো। বাপ্পা পাউরুটি এনেছিল কালকে, আমি ওকে পাউরুটি আনতে বলেছিলাম। আটাটা এতটাই নরম, মানে মাখা হয়েছে যে মুড়ে যাচ্ছে বারবার। তোদের স্নান কমপ্লিট হয়ে গেছে, আমি এবার খাবারটা দিয়ে দিয়ে তারপরে আমার কাজ আবার নতুন করে শুরু হবে।
ওই একসাথেই যেটা ধরলো। হরে কৃষ্ণ। শুরু করছি।
আয়, কই গো?
ফ্ল্যাশ লাইট ধরে।
না, ছেলে চলে গেল। সব নিয়েছে? জলের বোতল নিয়েছো?
টাকাটা মানি ব্যাগে রাখতে হবে। ও ধরো।
আর কি ভুল করেছিস দেখ, ছুটিস না রাতুল, জল আছে। পড়ে যাবে না তো? পড়ে যাবে না তো? হেলমেটটা রাখলাম। চশমা কই? ছুটছিস কেন বাবা?
আমার টাইম হয়নি।
নে।
এটাই কি, এখানটায় কি এলাম।
হ্যাঁ এসো। এ বাবা ভালো করে আগে পড়বি, হাসাহাসি করবি না। চলো, আমার জল খাবার পরোটা, ওই রুটি একটু ভেজে নিলাম বললাম, আর একটু চিনি নিয়েছি, আর কিছু আর নিজের জন্য করতে ইচ্ছে গেল না। তো যাই হোক, এই চিনি দিয়ে রুটি বা পরোটা অনেক খেয়েছি, অসুবিধা আমার কিছু হয় না, আমি সর্বভুক, সব খেতে পারি, আর এইরকম খাবার আমি খুশি খুশি খেতে পারবো। চলো জলখাবারটা খেয়ে নিই। এই ঘরে বসেই খাচ্ছি আজকে, ময়ান দিইনি তো, টান হয়েছে, অসুবিধা। মা বলতেন আগুনে পোড়া কোনো জিনিস নিরামিষ করলে, মানে এটাকে সংযম করা বলে, মানে একবেলা ভাত খেতে হবে, অনেকে একবেলা সিদ্ধ ভাত খায়, এক পাকে রান্না ভাত যাকে বলে, অত করতে পারবো না, করি না, সেই জন্য পরোটা, মানে আগুনে না সেকে তেলে ভেজে। বেলপাতাগুলো ধোয়ার কাজে লেগে গেছি। খুব নোংরা এখন বেলপাতাতে। কার্তিক কাকু বলল এখন সব পাতাই নাকি এরকম, কি আর করা যাবে। এই দিয়েই বাবা যদি সন্তুষ্ট থাকতে চান, আমাদের আর সাধ্য কি বলো।
এখন ঘড়ির কাঁটা ঠিক 11:10। ছেলের পরীক্ষা সবে সবে শুরু হলো, আর আমি এদিকে ভালো করে স্নান টান সেরে আবারও চলে গেছি ঠাকুর ঘরে। ঠাকুরের কিছু কাজকর্ম এগিয়ে রাখবো বলে আর কি। এই ফুল বেলপাতা এগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবো, কালকে কাজ একটু হালকা করার জন্য। ফলমূল এখনও এসে পৌঁছয়নি, নাহলে ওগুলোও ধুয়ে রাখতাম। তো কী আর করবো, অসুবিধা নেই। আজকে থেকে এগুলো ধুয়ে রাখলে কালকে মালাটা গাঁথতে সুবিধা হবে। বেল পাইনি এখনও, বললাম কার্তিক কাকুকে একটা বেলের ব্যবস্থা করে দাও, বলে পারতে দিচ্ছে না। এখন নাকি বেল গাছও লিজ নেওয়ার মতো নেয়, ওই যে আম গাছ লিচু গাছ এরকম নেয়, তো তারা পারতে দিতে চায় না, পাতাই পাততে দিতে চায় না গাছে উঠে, তাহলে আর বেল। দেখা যাক, বাপ্পা বলেছে যে বাজারে নিশ্চয়ই পাবো, যেহেতু শিবরাত্রি, তো ঠিক নিয়ে এনে দেবে। শিব অল্পতেই সন্তুষ্ট। এখনও মাথায় গামছা জড়ানোই আছে। আগে আগে শিবরাত্রি করি আর সোমবারই করি, নিজের কোনো চাপ নেই, শুধু উপোস করে বসে থাকো। তবে আমি বসে থাকতাম না, মা বলতেন যে তোমায় এদিকে কিছু করতে হবে না, আমি সামলে নেব, কিন্তু আমি বসে থাকতাম না কোনো দিনই। আমি আমার কাজ যা নর্মাল করি তাই করতাম। মা পুজোর জোগাড়টা করে দিতেন, এগিয়ে রাখতেন, সেটা বড় কাজ ভাই আমার কাছে। তো সেই কাজগুলো এখন সবই নিজেকে করতে হয়, এই একটু যা। তবে অনেক অভ্যস্ত হয়ে গেছি জানেন বন্ধুরা, অনেক অভ্যস্ত হয়ে গেছি। তো বন্ধুরা, আজকে তো আপনাদের ওয়েলকামই জানানো হলো না, তাই না? সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমরা তো বেশ ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, রাতুলের বাংলা পরীক্ষা। রাতুল তো চলে গেছি, তো সেগুলো তো সেপার তো মিটেই গেছে, তোমরা দেখেছো। আর আজকে একটা সমস্যা হয়েছে, এই যে এই চেয়ারটা, এইখানে যে চেয়ারটা ছিল, এই চেয়ারটায় রাতুল বসে সাধারণত খেতে বসে, দেখে কি চেয়ারের পায়াটা আস্তে আস্তে করে ভাঙছে। ও বুঝতে পেরে উঠে দেখে হ্যাঁ, তো সেই চেয়ারটা পাল্টে যেটা রাতুলের কম্পিউটারের টেবিলের ওখানে ছিল সেটা নিয়ে এসে পাপ্পা এখানে সেট করে দিল। আর বললো চেয়ারটা আবার ঠিক করে আনতে হবে, মানে যেখানে বানিয়েছে সেখানে দিলেই হয়তো ওরা ঠিক করে দেবে, দেখাবো পরে। পায়াটা মুচকে গেছে।
তো বন্ধুরা, আমি এখনও রান্নাবান্নার দিকে যাইনি, কারণ আজকে রাতুলের 3 ঘন্টার পরীক্ষা। সেদিন বললাম না বাংলা আর অঙ্ক 3 ঘন্টার পরীক্ষা, তাই আজকে 3 ঘন্টার পরীক্ষা হবে। তার জন্য ভাবলাম রান্নাবান্না একটু পরে বসাবো, তাহলে খাবারটা একটু গরম থাকবে। চলো হ্যাঁ, ঝটপট করে এগুলো ধুয়ে নিই, এক হাতে করে ভালো করে ধোয়া যাচ্ছে না, তো ধুয়ে নিয়ে পরে তোমাদের দেখাচ্ছি। বেল পাতাটা ধোয়া কমপ্লিট হয়ে গেল। কোথায় রাখি? নিচেটাতেই রাখি। আর এই যে এগুলো ধুয়ে নিই। কলাইয়ের ডালটা ভালো করে ভেজে নিয়েছি, এবারে ধুয়ে তারপর সিদ্ধ করতে দেবো। কড়াই গরম করে নিয়েছি, এবারে তেল ফোড়ন করব। ও বাবা, এখন দেখছি তেল নাই। আজকে যেহেতু বললাম ইস নিরামিষ, তাই আর তরকারি বানালাম না, ভালো লাগলো না। আলু ভাতে ডাল ভাতে ব্যাস। খুন্তিটায় জল ছিল গো। কুকারে উচ্ছে সিদ্ধ আলু সিদ্ধ মেখে নিলেই ব্যাস। আর ওদের কি তরকারি বানিয়েছি দেখাচ্ছি, তারপর সব মুছে রেডি করে আমার রান্না হচ্ছে। 3:15 বাজছে, এখনও পৌঁছালো না। ফোন করলাম, আসছে বলল। বাইরে গিয়ে একটু দেখি, আর জামা কাপড়গুলো তুলে ফেলি। আর ওই যে দেখো, আমাদের জমিতে সর্ষে হয়েছে। এলো না। লঙ্কা মেখে মেখে আমার হাত জ্বালা করছে। এইমাত্র ওরা ফিরলো, এখন বাজছে প্রায় 3:30। আর এই যে ডাল ভাতে আর ডিম আলুর ঝোল, চাটনি, টক, দই। তোমাদের আগে খেতে দিয়ে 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 আমি খাবো।
কেন একসাথে খাবো সব?
না, আমি নিচেই বসবো তো, আমি তো নিরামিষ খাবো। আর এই যে আমার খাবার, আমি নিচেই খাবো আজকে। এই ডাল ভাতেটা আজকে অমৃত হয়েছে জানো, নেবে একটু? উচ্ছে সিদ্ধ ওদেরকে দিয়েছি, রাতুল তো এর থেকেও কম খেয়েছে। আলু সিদ্ধ ডাল ভাতেটা পুরোটা এখন নেব না। আর এই যে ভাত। রাতে কি খাবি বল? শুয়েছিলাম এতক্ষণ।
মেনু বলো না অপশন দেবে বলো?
মেনু বলতে পাউরুটি খেতে পারিস, পরোটা খেতে পারিস, তাও রুটি অল্প তেলে সেকা, মানে মাখানো আর কি, তাই তো গো?
কি দিয়ে দেবে ওটা?
হ্যাঁ, প্লেন আলুর তরকারি,
কি দিয়ে দেবে? আর কি আছে?
আলু চচ্চড়ি, ডাল ভাতেটা দারুণ হয়েছে, নেবে?
আর কি আছে?
আর কিছু নেই।
মুড়ি খাওয়ার অপশন নেই?
কালকে হ্যাঁ ওইটা দিয়ে মুড়ি খেতে পারিস তুই, আর কালকে আবার লুচি নয় পরোটা।
কালকে শুভরাত্রি। হ্যাঁ, ওই জন্য দেখলাম ওইখানটা সাজানো আছে।
চলো হ্যাঁ খেয়ে নি।
দেখবে এবারে গিয়ে হেভি সাজিয়েছে, এত সুন্দর সাজিয়েছে না জায়গাটা।
জীবনে যে জিনিস কল্পনা করিনি সেই জিনিস খুশি খুশি খাচ্ছি। ও দেখছে। বিকেলবেলা দুপুরে লাঞ্চ, তাই না বলো? জোরে বল, ওইভাবে বললে তো হবে না,
এটা ভিডিও হবে না,
হবে আর হচ্ছে।
ভিডিও হবে না।
এখন মেনু দেখে মায়ের সাথে ভাবের ব্যাপার দেখো, এই যে আজকে মনের মতো রান্না বানাচ্ছি, সাদা আলুর তরকারি, এক চিমটে একটু হলুদ দিয়েছি, আর লুচি হবে।
পড়তে যাই, ঘরে সিম আছে, ওই জন্য আমি পড়তে চলে গেলাম এখানে।
হেল্প করার কেউ নেই জানো তো, নিজের হাতেই করতে হয়। কেউ তাকিয়ে দেখলেও একটু হেল্প করে না, তাই তো? তাকিয়ে দেখলেও কেউ হেল্প করে না। আমি আজ দুপুরে শুয়েছি, উলি খেপি হয়ে গেছি না উলু খেপি কি বলে, চুল টুল আঁচড়াইও নি, কিচ্ছু করিনি। ওটা রেখে দাও না, এখানে এখানে রেখে দাও। এই 8টা বেজে গেছে,
না
কটা বাজছে? শুভ সন্ধ্যা বন্ধুরা।
সন্ধ্যে থেকে আমার যে যাতে আমি ভিডিও এডিট করি সেই অ্যাপটা মানে আপডেট চেয়েছিল নাকি অত আমি বুঝি না, দিয়ে সেটা ডিলিট হয়ে গেছে, সেটাই আর হচ্ছে না। তাই একটা ভিডিও এডিট করতে আমার কালঘাম ছুটিয়ে দিল। আর এত বেশি বিরক্ত লাগছে, যেটাই অভ্যস্ত সেটা যদি অন্যরকম হয়ে যায় জিনিস ভালো লাগে বলো তো? সেই সব নিয়েই এতক্ষণ সময় কাটালাম। কি বললে গো? কোথায় তুমি? ও কিছু বললে? তো সেইটাই শেখার মানে আয়ত্ত করার চেষ্টা করছি। ভাল লাগছে না, আগের অ্যাপটাই ভালো ছিল। আবার সে এটার আবার কি অ্যাপটা পুরো লিখে দিচ্ছে, এই কর্নারে লিখে দিচ্ছে, ভাল লাগছে না একদম দেখতে। কি জানি হবে কি না, ওইটা নিয়ে প্রচুর চাপে আছি, ভালো লাগছে না কিচ্ছু। কিন্তু ভিডিওগুলো এত বেশি, বিয়ে বাড়ির ভিডিও আজকে পোস্ট হলো, এখনো রিসেপশনের ভিডিও বাকি আছে, নেক্সট ডে হবে। ভালো লাগছে না, দেখি কি হয়। কোনো জিনিস নতুন আয়ত্ত করতে গেলে একটু তো সময় লাগবেই, আর বাধো বাধো ঠেকছে, শিখতে সময় লাগবে, ভুল ভ্রান্তি হবে। তো সেই জন্যই বলছি, ভিডিওর মাঝে যদি দেখো তোমরা কোনো ভুল ভ্রান্তি হয়েছে বা ভিডিওর এডিটিংটা ভালো হয়নি, তাহলে কিছু মনে করো না, একটু অ্যাডজাস্ট করে দেখে নিও, কারণ ওই যে বললাম সমস্যাটা। আর যারা নিজের মনে করো, আপন মনে করো, তাহলে তারা আমি জানি দোষ গুণ সহই ভালোবাসবে, তাই না? কাজটা করে নিই। হ্যাঁ, সব থেকে বিরক্তিকর কাজ করছি, ভাল লাগে না আমার করতে। এই যে ভালো লাগে না, এটা পছন্দ করি না, এইসব জিনিসগুলো আমার মুখে আর মানায় না। ভালো লাগলেও করি, ভালো না লাগলেও করি, এটা ভালোবাসলেও খাই, না ভালোবাসলেও খাই। ভালো লাগা মন্দ লাগা ওগুলো চাপা পড়ে গেছে, কোথায় চলে গেছে, ওগুলো আর নেই। আমাদের সবার বানাবো, কারণ ও খিদেও পেয়েছে আর গরম গরম হয়ে গেছে। এই যে আলুর তরকারি, দেখতে যতটাই সুন্দর হয়েছে খেতে আরো সুন্দর হবে। এ বাবা খাবি আয়। রাতুলের খাওয়া হয়ে গেছে আর আমি এখন শুরু করব। তরকারিটা কেমন হয়েছে? একদম প্লেন সাদা মাটা, সাদা মাটা। এই তরকারি খেতে খুব ভালো লাগে। আর এই যে দাঁড়াও, ব্যাক ক্যামেরায় দেখাই মিষ্টিগুলোর, মিষ্টি দেখাচ্ছি না এটা ভেবো না, মিষ্টিগুলোর বাহারটা দেখাচ্ছি, দেখতে ভারী সুন্দর। তো আজকের মতো টুম্পার বকবক এইটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই খুব তাড়াতাড়ি ডিনার করে নিও, কেমন? দেখা হচ্ছে নেক্সট ডে।
এক কামড় খেয়ে দেখো, এক কামড় খেয়ে দেখো না,
লঙ্কা দাঁড়াও, তাহলে বেশি করে লুচি নিতে হবে, পুরো শুধু মুখে লঙ্কা খেতে পারি? লঙ্কা তো তরকারিতে অনেকটা রয়েছে।
দেখো না, ওই লঙ্কা ভালো লাগছে না, এটা খেয়ে দেখো এক কামড়। যা করবার নিয়ে লঙ্কাটা হেভি সেন্ট আছে,
এটা ঠিক, কাঁচা লঙ্কার কাঁচা স্মেলটা না থাকলে ভাল লাগে না। কাঁচা লঙ্কার ঝাল খেতে খুব ভালোবাসে,
ঝাল নেই লঙ্কাটায়, কিন্তু সেন্ট আছে।
স্মেলটা মানে একটা সুন্দর গন্ধ রয়েছে কাঁচা। চলো মিষ্টিটা দেখিয়ে শুভরাত্রি জানাই তোমাদের, মিষ্টি মিষ্টি স্বপ্ন দেখবে। ঠিক বলেছি না বন্ধুরা? মিষ্টিটার বাহারটা খুব সুন্দর, সৌন্দর্য আছে। আর আটার লুচি জানো তো, বাপ্পা ময়দা আর অ্যালাউ করছে না বাড়িতে, দেখা যাক কবে একটু পারমিশন দেয়, তাহলে ময়দা লুচি খেতে পাবো।
এটা হেলদি খাবার।
লুচিগুলো টেরা বেঁকা হয়েছে, কারণ বেলতে গিয়ে এদিক ওদিকে চলে যাচ্ছিল, নরম মাখা হয়েছে।